সকল নারী জাতির উদ্দেশ্যে এই ভিডিওটি। বৈধব্য যোগ এটা একটা খুব খারাপ জিনিস। এই যোগ প্রায় 15 থেকে 20খানা এর কারণ আছে। আমি এখানে দুটো কারণ আপনাদের জানাচ্ছি সকল নারী জাতিদের জন্য। দেখুন, জন্মছকে 12টা ঘর আছে, 12টা লগ্ন। আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে 12টা ঘরের মধ্যে আপনার লগ্ন যেটা হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে আপনার লগ্ন অনুযায়ী 7 নম্বর ঘর, তাহলে এই লগ্ন অনুযায়ী 7 নম্বর ঘর হচ্ছে এইটা, এবং এই লগ্ন অনুযায়ী 8 নম্বর হাউস হচ্ছে এইটা। এই 7 নম্বর ঘরের মালিক এবং 8 নম্বর ঘরের মালিক আপনার যেই লগ্ন হবে, লগ্নের দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করে আছে কিনা দুটো গ্রহ এক, এবং এই অষ্টম ঘরে যদি কোনো পাপ গ্রহ যদি বসে থাকে, বা রবি যদি বসে থাকে, বা রাহু যদি বসে থাকে, যদি পাপ গ্রহ যদি অষ্টম ঘরে যদি দৃষ্টি দিয়ে থাকে, তাইলে সেই জাতিকার বা সেই নারীর বৈধব্য ভোগ করে। এছাড়া আটটা পয়েন্ট আপনাদের বলছি। 12টা ঘরের মধ্যে যে কোনো একটি লগ্ন হতে পারে, যে কোনো একটি লগ্ন হতে পারে 12টা ঘরের মধ্যে। আমি ধরলাম কারণ সিংহ লগ্ন, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আপনার লগ্ন কি আছে দেখুন, লগ্নে যদি রবি, মঙ্গল, রাহু এই তিনটে গ্রহ যদি একসঙ্গে যদি লগ্নে অবস্থান করে, ঠিক আছে, তাইলে সেই নারী বৈধব্য যন্ত্রণা ভোগ করে। তাই লগ্নে যদি রাহু, রবি, মঙ্গল যদি বসে থাকে, এই যে দুটো ব্যাখ্যা দিলাম, এই ব্যাখ্যার মধ্যে 27খানা নক্ষত্র আছে। এই 27খানা নক্ষত্রের মধ্যে বধ, প্রত্যারি এবং বিপদ, এই তিনটে নক্ষত্রের মধ্যে যে কোনো একটা নক্ষত্র যদি পায় এবং অষ্টম হাউস এবং দ্বাদশ হাউসের সঙ্গে যদি কানেকশান থাকে, অষ্টম হাউস বলতে 1 2 3 4 5 6 7 8 এই হাউস এবং দ্বাদশ ঘরের হাউসের সাথে যদি কানেকশান থাকে, তাহলে সেই নারীর বৈধব্য যন্ত্রণায় ভোগ করে। এছাড়া অনেক ব্যাখ্যা আছে, আরও অনেক সূত্র আছে প্রচুর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এরপরের সূত্রগুলো আমি অবশ্যই জানাবো।